বিয়ে কবে করছো?
বিয়ে আর কতবার করব?
হুম।
ও মাই গড, সিনেমায় বিয়ে, বাস্তবে আমার একটা এত সুন্দর রাজপুত্র আছে, আর কেন?
ওকে, সো সিঙ্গেল থাকার ইচ্ছে?
সিঙ্গেল সিঙ্গেল বলবো না।
আচ্ছা।
কেউ একজন বলেছিল অপু বিশ্বাস হচ্ছে ঠান্ডা মাথার খেলোয়াড়। এই কথার প্রমাণ অপু বিশ্বাস বিভিন্ন শোতে বিভিন্নভাবে দিয়েছেন। বিশেষ করে কোনো শোতে অপু বিশ্বাসকে যখন তার বিয়ে প্রসঙ্গে প্রশ্ন করা হয় তখন তিনি বিয়ে প্রসঙ্গে এমন উত্তর দেন যেটা সবসময় রহস্যে ঘেরা থাকে। বিয়ে নিয়ে অপু বিশ্বাসের পক্ষ থেকে কেউ কখনোই সঠিক উত্তর আদায় করতে পারেনি, বরং তিনি সবসময় ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিতে চেষ্টা করেন বিয়ের প্রসঙ্গ এলে। অনেক সময় তিনি সিঙ্গেল বলে দাবি করলেও আবার অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে বলেন তিনি সিঙ্গেল না এবং তিনি ডিভোর্সিও না, তবে তিনি বিয়ে করবেন না আর। তার এই উত্তরে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় তার ভক্তকুল এবং হেটার্সরা। বেশ কয়েক বছর আগে তিনি বিয়ে করবেন আবারও এমন গুঞ্জন উঠলেও সাম্প্রতিক সময়ে তিনি শাকিব খানকে বিয়ে করেছেন বা শাকিব খানের সাথে আবারও সংসার জীবন শুরু করেছেন এমনটাই বার্তা দেওয়ার চেষ্টা করেন। অপু বিশ্বাসের সাথে অতীতে শাকিব খানের বিয়ে হয়েছে কিনা সে সম্পর্কে কোনো ক্লিয়ার স্টেটমেন্ট পাওয়া যায়নি অপু বিশ্বাস কিংবা শাকিব খানের পক্ষ থেকে। তবে অপু বিশ্বাস স্বীকার করেন শাকিব খানের সাথে তার বিয়ে হয়েছে এবং তিনি আট বছর সংসার করেছেন। পরবর্তীতে তার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে গুঞ্জন উঠে বাপ্পি চৌধুরীর সাথে অপু বিশ্বাস সংসার করেন। সে গুঞ্জনকে উড়িয়ে দিয়ে এখন অপু বিশ্বাস স্বীকার করতে চান বা প্রমাণ করতে চান শাকিব খানের সাথে তার সংসার জীবন আবারও শুরু হয়েছে। শাকিব খানের জীবনে বুবলি অতীত অপু বিশ্বাস আবারও এন্ট্রি নিয়েছে আগের মতোই। তা কতটুকু সত্যি সেটা শাকিব খানের মুখ থেকে আসলে হয়তো বলা যেত। তবে অপু বিশ্বাস নিজের বিয়ের বিষয়টাকে সবসময় একটি রহস্য এবং ধোঁয়াশার মধ্যে রাখতে চান। অপু বিশ্বাসের বিয়ে নিয়ে এই রহস্য বা ধোঁয়াশার কারণ কি সেটা এখনও জানা যায়নি। পরবর্তীতে বা ভবিষ্যতে হয়তো আমরা অবশ্যই জানতে পারবো তার এই রহস্য বা ধোঁয়াশার কারণ সম্পর্কে।